jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। বারোই মার্চ দুপুর একটায় হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। উদ্দেশ্য ছিল খড়গপুরে নিউজ কভার করতে যাওয়া। সেই মতো আমরা রেলে চেপে বসলাম। ট্রেন থেকে নেবে আমরা অনুষ্ঠান কভার করে রাত্রির এগারোটার সময় খড়গপুর স্টেশনে পৌঁছালাম। ফটোগ্রাফারকে জিজ্ঞাসা করলাম, পুরী গেলে কেমন হয়? যেই বলা সেই কাজ। স্টেশন থেকে আমরা যেখানে সহযোগ কথাটা লেখা আছে সেই কাউন্টারে গিয়ে বললাম, ভগবানের কি কৃপা, আমরা গরিব রথে দুটো টিকিট পেয়ে গেলাম। রেলের কর্মীরাই আমাদেরকে সাহায্য করলো। অবশেষে পুরী। কিন্তু পুরীতে গিয়ে থাকতে হবে তো, কোথায় থাকবো? কারণ আমরা একই পোশাকে চলে এসেছি পুরী স্বর্গধামে। দেখি মহারাজের সঙ্গে কথা বলি, মহারাজ কি বলেন। অবশেষে বড় মহারাজ আমাদের জন্য একটি রুম দিলেন। চলুন আমরা দেখিয়ে দিই ভারত সেবাশ্রম স্বর্গদ্বার পুরী। প্রতিদিন কত মানুষ যে আসেন তার ইয়ত্তা নাই। আট থেকে আশি ছোট ছোট শিশু, সমস্ত পরিবার চলে আসেন ভারত সেবাশ্রম সংঘে। কেন? নিরাপত্তা। খুব নিয়মের মধ্যে আশ্রমে থাকতে হয়। সাড়ে নটায় বন্ধ হয়ে যায় এবং নিয়মের মধ্যে আশ্রমে প্রবেশ করতে হয়। যারা আশ্রমিক পরিবেশ পছন্দ করেন তারাই ভারত সেবাশ্রমে এসে থাকবেন। চলুন ওদের সঙ্গে একটু কথা বলে নিই।
এসেছেন?
কলকাতা থেকে।
কলকাতা কোথায়?
ওই যে ইয়ে।
এখানে বসে আছেন কেন?
ঘর পাচ্ছি না।
ঘর পাচ্ছেন না? আচ্ছা, কেন ভারত সেবাশ্রমেই কেন এসেছেন?
এইখানে ভালো বলে।
মানে নিরাপত্তাটা আছে, তাই তো?
সমস্ত, হ্যাঁ।
এসেছেন
আমরা বাঁকুড়ার খাতড়া থেকে এসেছি।
বাঁকুড়া খাতড়া থেকে এসেছেন? ও আচ্ছা আচ্ছা, খাতড়া আমি অনেক মুকুটমণিপুরে অনেকবার গেছি, ওখানে মহারাজের।
মুকুটমণিপুর। হ্যাঁ হ্যাঁ, এই মুকুটমণিপুর আমাদের আট কিমি আমাদের বাড়ি থেকে।
আচ্ছা, কদিন থাকবেন পুরীতে?
তিন দিন থাকবো আমরা, সোমবারে রাত্রে।
এখনো ঘর পাননি?
না,
কখন ট্রেন থেকে নেমেছেন?
আমরা নেমেছি সাড়ে চারটে।
সাড়ে চারটে। খুব আনন্দ করুন, প্রভু জগন্নাথকে দর্শন করবেন, একটু সময় নিয়ে যাবেন, কেন প্রচণ্ড লাইন, প্রচণ্ড ভিড়।
হ্যাঁ, এটা রুম তো পাচ্ছি না।
রুম পাবেন, অবশ্যই পেয়ে যাবেন, অসুবিধা হবে না, এখানে কেউ অসুবিধের মধ্যে পড়ে না,
না না, আমরা খাতড়া ভারত সেবা আশ্রম থেকে লিখিয়ে এনেছি, মহারাজকে লিখিয়ে এনেছি আর কি।
অসুবিধা হবে না। বৌদি কোথা থেকে এসেছেন?
আসাম।
আসাম থেকে। বাহ, এই প্রথম পুরী এলেন? এই প্রথম পুরী এলেন, মহাপ্রভু দর্শন করবেন, তাই তো? তা আসাম থেকে সোজা এখানে, মানে আসামে কি ভারত সেবাশ্রম থেকে চিঠি করে এখানে এসেছেন?
হ্যাঁ, ইউটিউবে দেখা যায়।
আচ্ছা, তার মানে এখানেই থাকবেন, তাই তো, তিন দিন?
নিরাপত্তা আছে। এই যে আমার ছেলের বউরা আছে তিনজন, ওই যে একজন।
নিরাপত্তা। আচ্ছা, হুম হুম।
এটা হচ্ছে রান্নাঘর বা ভোগঘর। এখানেই প্রভুর প্রসাদ রান্না হয়, সেই কার্যই চলছে। চলুন আমরা গোটা আশ্রমটা আবার ঘুরে দেখি। আচার্য প্রণবানন্দজির মন্দির দর্শন করি, ধন্য হই। আচার্য প্রণবানন্দজির আদেশেই গুরু মহারাজ, সেবক ও গৃহী সদস্যরাই এখনও সেবা দিয়ে চলেছেন। সারা বছরই এখানে চলে সেবা কার্য। যারা আশ্রমে আসবেন অবশ্যই সকলের আধার কার্ড নিয়ে আসবেন। যত তাড়াতাড়ি আসবেন, ভোরবেলা এসে কাউন্টারে লাইন দেবেন, অবশ্যই আশ্রয় পেয়ে যাবেন। চলুন আমরা যেখানে ছিলাম একটা রুম আপনাদেরকে দেখিয়ে দিই। এই রুম যেখানে আমরা আশ্রয় পেয়েছিলাম, এস বি থার্টি নাইন, একদম নিজের বাড়ির মতো, মনে হবে না যে আপনি আশ্রমে আছেন। বাড়িটাকেই আমরা আশ্রম বানাতে পারি, আশ্রমকেও আমরা বাড়ি বানাতে পারি। এটা আমাদের নিজেদের ওপর নির্ভর করে। কারণ যারা হোটেলে থাকেন তারা কিন্তু ভুলক্রমে আশ্রমে আসবেন না, মহারাজদের বিরক্ত করবেন না। সমাধিনন্দ মহারাজ বা পরিমল মহারাজ জানালেন, দাতব্য চিকিৎসালয়ে শুধুমাত্র তীর্থ করতে আসছেন যারা তারাই চিকিৎসা নেয় না, এখানকার স্থানীয় মানুষরাও চিকিৎসা পায়। লাইব্রেরি আছে যেখানে পড়াশোনা করবার সুযোগ আছে, আছে বিদ্যালয়।
শিক্ষা না থাকলে ধর্ম কেন কিছুই বাঁচে না। এটাই বোধহয় ভারত সেবাশ্রম সংঘের মূল উদ্দেশ্য। সারা বছর আছে নরনারায়ণ সেবা, দরিদ্রদের মধ্যে কাপড় কম্বল বিতরণ করা। কারণ আচার্য প্রণবানন্দজি মহারাজ বলে গেছেন, সেবাই পরমধর্ম। অক্ষরে অক্ষরে ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে ভারত সেবাশ্রম সংঘে চলেছে এই কাজ। সুতরাং আপনারা যারা মনে করেন আশ্রমে কেন উঠবেন, আপনার পয়সা কিন্তু বিফলে যাবে না। আশ্রমিক পরিবেশে jonorob media, জনরব পরিবার আনন্দিত। আপনারা দেখছেন জনরব মিডিয়া। ভালো থাকবেন, আবার আসছি অন্য কোনো খবর নিয়ে।